হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা 25 সালে যারা এইচএসসি পাশ করেছ, তোমরা এখনও প্রাইভেট ইউনিভার্সিটিতে সরাসরি কিছু ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গিয়েছো এবং কিছু ইউনিভার্সিটিতে ভর্তি হবা, অর্থাৎ এই মাসে নভেম্বর এবং ডিসেম্বরে কিন্তু টপ 10 বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা হবে। তো টপ 10 বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোন বিশ্ববিদ্যালয়তে কয় তারিখে পরীক্ষা হবে, পাশাপাশি হচ্ছে কারা কারা অ্যাপ্লাই করতে পারে এবং রেজাল্টের রিকোয়ারমেন্ট কেমন হতে পারে, কোন সাবজেক্টে তুমি পড়লে ভালো করবা, এইসব ব্যাপারে আপডেট। অর্থাৎ 26 চলে এসেছে অলরেডি, 1.5-2 মাস পরেই তোমার 2026 সাল পড়বে, তোমার কোন সাবজেক্ট কোন ইউনিভার্সিটিতে পড়া উচিত, এরকম একটি দিক নির্দেশনা থাকবে এই ভিডিওতে। যে চলো শুরু করা যাক। দেখো, রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এইচএসসিতে যাদের রেজাল্ট খারাপ তোমাদের আসলে কি করা উচিত, তোমরা ভিডিওটা দেখে আসবা। আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অথবা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আশা করি ওইখান থেকে একটু হলেও অনুপ্রেরণা পাবা। আমি যে নির্দেশনাগুলো দিয়েছি এইভাবে কাজ করলে আগামী ভবিষ্যৎ ভালো হবে। তো যাই হোক, তোমরা জানো বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি 100+ ইউনিভার্সিটি রয়েছেন। সবগুলো ইউনিভার্সিটি কিন্তু টুলি বলে ভালো নয়, যেসব বিশ্ববিদ্যালয়গুলো ভালো সেখানে কিন্তু পরীক্ষা হয়। এই টপ 10-এর মধ্যে আরও ভালো 6টি বিশ্ববিদ্যালয়, যেমন নর্থ সাউথ, ব্রাক, এরকম আরও 4টি বিশ্ববিদ্যালয় 5টি বিশ্ববিদ্যালয় রয়েছে, যেগুলোতে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। সেখানে বাংলার মতো সাবজেক্ট রয়েছে, এলএলবি রয়েছে, ইংলিশ রয়েছে, সিএসসি রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট রয়েছে। তো তোমরা যারা এইবার এইচএসসি পাস করেছো অথবা গতবার যারা এইচএসসি পাস করেছো এখনও ভর্তি হওনি, পাবলিকে চান্স হয়নি, প্রাইভেটে তোমরা পড়তে চাও অথবা মেডিকেলে চান্স হয়নি, প্রাইভেটে পড়তে চাও, আর সাবজেক্টটা চুজ করা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বর্তমান টাইমে। তো এমন একটা সাবজেক্ট তুমি পড়বা না যে সাবজেক্ট নিয়ে তুমি আসলে আগামীতে কি করবা এটা তুমি এখন জানো না। তো বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে অবশ্যই তোমার সাবজেক্টের ব্যাপারে তোমার জানতে হবে, জব মার্কেট সম্পর্কে জানতে হবে, এটার কেরিয়ার কেমন হবে সেটা তোমার জানতে হবে। তো একটি ভিডিওতে যদি সব কিছু নিয়ে কথা বলতে চাই, ভিডিওর লেন্থ হবে হচ্ছে 1 ঘন্টা। তো এই জন্য কিন্তু Adnan Vlog, অর্থাৎ আমি নিজেই কিন্তু তোমাদেরকে অ্যাডভাইস করছি, মাত্র 199 টাকায় রেজিস্ট্রেশন করলে 1-to-1 WhatsApp অথবা গুগল মিটে কিন্তু তোমাদের সাথে আমি কথা বলি, এবং ইতিমধ্যেই অনেক শিক্ষার্থী আমার কাছ থেকে অ্যাডভাইস নিয়েছেন। কিছু ভিডিও কিন্তু আপলোড করা আছে, আপনারা দেখেছেন আমি কী প্যাটার্নে কথা বলি, এবং শিক্ষার্থীরা কিন্তু খুবই হ্যাপি আমার সাথে কথা বলে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি যে গাইডলাইন সেই ব্যাপারে। তো যাই হোক, তোমরা রেজিস্ট্রেশন করতে পারো, রেজিস্ট্রেশন লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। তো যেটা বলতেছিলাম, প্রাইভেট ইউনিভার্সিটিতে শুধু not only private university, যে কোনো ইউনিভার্সিটির ভর্তির ক্ষেত্রে কিন্তু সাবজেক্ট পছন্দ একটু ইম্পর্টেন্ট ব্যাপার, কেননা তোমার সাবজেক্ট রিলেটেড জব মার্কেট এটা তোমরা দেখবা, দেন পরবর্তীতে অ্যাডমিশন নিবা। এটা কিন্তু প্রথম তোমাদের পছন্দের জায়গা হতে পারে। দেন পরবর্তী হচ্ছে বিশ্ববিদ্যালয়ের পছন্দ। প্রাইভেটের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, অর্থাৎ তোমার টাকার পরিমাণ যত বেশি তুমি তত ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারবা। এটা প্রাইভেট ইউনিভার্সিটি একটা রুলস হয়ে গেছে, কারণ তোমার কাছে টাকা না থাকলে তুমি নর্থ সাউথ, ব্রাক এসব ইউনিভার্সিটিতে পড়তে পারবা না, তোমার লো মানের ইউনিভার্সিটিতে পড়তে হবে। তো তোমার এখানে সাবজেক্টের একটা ব্যাপার রয়েছে, পাশাপাশি তোমার ফ্যামিলির বড় একটা সাপোর্ট রয়েছে ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ার। তো এই ভালো বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে চাও, যাদের ফিনান্সিয়াল কোনো সমস্যা নেই, মানে তোমাদের যাদের ফিনান্সিয়াল প্রবলেম নাই, তোমরা কিন্তু এই 5টি বা 6টি বিশ্ববিদ্যালয় নিয়ে আলাপ করব, কোন বিশ্ববিদ্যালয়ে কবে পরীক্ষা, সেই সব বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো। ওই সব বিশ্ববিদ্যালয়ের কিন্তু সার্টিফিকেটের ভ্যালু বলো অথবা হচ্ছে অ্যালামনাই বলো, পরিবেশ বলো, এবং সব মিলে কিন্তু বেশ ভালো করছে বর্তমান টাইমে কিছু কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায়। তার মধ্যে র্যাঙ্কিংয়ে যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে 1 নাম্বার প্রাইভেট নর্থ সাউথ। তোমরা জানো দেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং দেশ সেরা একটি প্রাইভেট ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি কিন্তু বসুন্ধরাতে অবস্থিত। বিশ্ববিদ্যালয় কাঠামো, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সিস্টেম এক কথায় বলতে গেলে অসাধারণ। তোমরা যারা হচ্ছে নর্থ সাউথে পড়তে চাও, তোমাদের বাজেট রয়েছে, তোমরা কিন্তু নর্থ সাউথে ইতিমধ্যে সার্কুলার চলছে, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কিন্তু 29শে নভেম্বর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও এখনও টাইম রয়েছে, তোমরা অ্যাপ্লাই করে 29 তারিখে এক্সামে বসো। অর্থাৎ স্পিন 2026-এ ক্লাস শুরু হবে জানুয়ারি থেকে। বাংলাদেশের মধ্যে অন্যতম র্যাঙ্কিংয়ের দিক থেকে 2 নম্বর বিশ্ববিদ্যালয় ধরা হয়, সেটা হচ্ছে ব্রাক ইউনিভার্সিটি। ব্রাক ইউনিভার্সিটি কিন্তু বাংলাদেশের মধ্যে ধরা চলে সবচেয়ে থেকে এক্সপেন্সিভ প্রাইভেট ইউনিভার্সিটি। তো এই বিশ্ববিদ্যালয়ে যে কোনো প্রোগ্রামে তুমি পড়তে চাও না কেন, তোমার কিন্তু মিনিমাম 12 থেকে 22 লক্ষ টাকা লাগবে, হিউজ পরিমাণ অ্যামাউন্ট। এটা কিন্তু অনলি টিউশন ফি। তারপরেও তোমার বিশ্ববিদ্যালয় 4 বছরে খরচের একটা ব্যাপার রয়েছে, তোমার ফ্রেন্ড সার্কেল মেনটেনেন্স করার একটি ব্যাপার রয়েছে। এক কথায় বলতে গেলে এই ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়তে অলমোস্ট তোমার 25 থেকে 30 লাখ টাকা লাগবে, অথবা 20 থেকে 25 লাখ টাকা লাগবে। তো তোমাদের যাদের বাজেট রয়েছে, এটা 4 ইয়ার্সের সব খরচ মিলে বললাম, আর টিউশন ফি তো হচ্ছে তোমরা ওয়েবসাইটে গেলে দেখতেই পারবা। তো এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু 12ই ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে, স্পিন 2026 কিন্তু তোমার ক্লাস শুরু হবে। অন্য একটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা চাইলে পড়তে পারো, ইঞ্জিনিয়ারিং, বিবিএ এই প্রোগ্রামগুলো কিন্তু অ্যাভারেজটা ভালো, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ। এই ইউনিভার্সিটির তোমার মোটামুটি 8 থেকে 15 লক্ষ টাকার মধ্যেই যে কোনো প্রোগ্রামে তুমি পড়তে পারবা। মানে এখনও যদি এই অলমোস্ট 26 সালে এসে যদি আমরা বলি, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি এখনও 6500 টাকা তাদের কিন্তু, বা 6000, কিছু প্রোগ্রাম বেঁধে 6000ও কিন্তু পার ক্রেডিট রয়েছে। মানে টিউশন ফি কিন্তু এখনও একদম খুব বেশি নয়, আন্ডার 10 লাখ বা 12 লাখের মধ্যে প্রোগ্রামগুলোতে পড়তে পারবা। তো এই বিশ্ববিদ্যালয়ও কিন্তু র্যাঙ্কিং, পড়াশোনা, তাদের হচ্ছে সার্কেল, তাদের নেটওয়ার্ক সব মিলেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি ভালো। তো তোমরা যারা এই বিশ্ববিদ্যালয়তে পড়তে চাও অথবা অ্যাডমিশন নিতে চাও, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 19শে ডিসেম্বর। 4 নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটি হচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এটা কিন্তু পুরনো ইউনিভার্সিটির মধ্যে একটি বিশ্ববিদ্যালয়। তাদের ক্যাম্পাস কিন্তু রামপুরাতে অবস্থিত এবং ক্যাম্পাসটি কিন্তু বেশ চমৎকার। ক্যাম্পাস নিয়ে কিন্তু অনেক পজিটিভ পজিটিভ রিভিউ রয়েছে। যখন প্রতিষ্ঠিত হয় বিশ্ববিদ্যালয়, তার অল্প দিনের মধ্যেই কিন্তু ক্যাম্পাসটি এস্টাবলিশ করে। সব মিলে বিশ্ববিদ্যালয় সিস্টেম পলিসি বেশ ভালো। তো এই বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পড়তে চাও যে কোনো প্রোগ্রামে অ্যাডমিশনের কিন্তু তোমার সার্কুলার চলছে এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে 4ই ডিসেম্বর। এগুলো কিন্তু আমি সবগুলোই স্পিন 2026 সাল অর্থাৎ জানুয়ারি থেকে ক্লাস শুরু হওয়ার কথা বলছি। বাংলাদেশের মধ্যে আরেকটি বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটা হচ্ছে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয় সায়েন্সের প্রোগ্রামগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক টপ 10 বিশ্ববিদ্যালয় থেকেও ভালো। টপ 10 মিনস হচ্ছে 1, 2, 3 যেসব বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, বিশেষ করে সিএসসি বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো, কারণ তাদের অ্যালামনাই কিন্তু ম্যাক্সিমাম কিন্তু জায়ান্ট কোম্পানিতে কর্মরত রয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে চাও তোমরা কিন্তু ইস্ট ওয়েস্টে যেদিনে পরীক্ষা সেম দিনেই কিন্তু 4ই ডিসেম্বর পরীক্ষা, অর্থাৎ যারা ইস্ট ওয়েস্টে পরীক্ষা দেবা তারা কিন্তু এই আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না, একই দিনে পরীক্ষা। অবশ্য যে রুটিন এক পাস থাকে, মানে সকাল অথবা বিকালে থাকে, তাহলে দিতে পারবা। এই টাইমটার ব্যাপারে আমি জানি না, তোমরা একটু জেনে নিবা ওয়েবসাইট থেকে। সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, আমার কাছে মনে হয়েছে এইসব বিশ্ববিদ্যালয় ভালো পরীক্ষা তুমি দিতে পারো, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সবচেয়ে থেকে ভালো প্রাইভেট ইউনিভার্সিটি এবং বাংলাদেশের দ্বিতীয় বুয়েট ধরা হয় আহসানুল্লাহ ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় একটু ডিফারেন্ট, অর্থাৎ তারা কিন্তু ফল সেমিস্টারেই পরীক্ষা নেবে। এখনও কিন্তু স্পেসিফিকভাবে ডেটটা ঘোষণা করেনি, খুব দ্রুতই কিন্তু ডেটটা ঘোষণা করবে। তখন Adnan Vlog ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ফটো কার্ডের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব।
তো এই 6টি বা 5টি বিশ্ববিদ্যালয় নিয়ে আলাপ করলাম। আলাপ মিন্স কখন পরীক্ষা হবে, কখন তোমাদের পরীক্ষা যুক্ত হতে হবে, বিশ্ববিদ্যালয়গুলো কেমন, এইসব ব্যাপারে তোমাকে একটা সামান্য একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আর আমি প্রথমেই বলেছি, এসব বিশ্ববিদ্যালয়তে পড়তে গেলে মিনিমাম তোমার সাবজেক্ট পছন্দের একটি জ্ঞান থাকতে হবে, তোমার ফ্যামিলির ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকতে হবে এবং এখানে এসে তুমি যেন ভালোভাবে থাকতে পারো সেইভাবে কিন্তু তোমার মেনটেনেন্স করে চলতে হবে। তো এইগুলো যদি তোমার থাকে তাহলে এইসব বিশ্ববিদ্যালয় তোমার জন্য। আর যদি তোমার ফ্যামিলি যদি সাপোর্ট না দিতে পারে এবং ফিনান্সিয়াল অবস্থা একটু খারাপ থাকে তাহলে কিন্তু এইসব বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য নয়। তো তারপরেও যে কোনো বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে হলে Adnan Vlog ফেসবুক পেজে তোমরা SMS করতে পারো এবং Adnan Vlog ইউটিউব চ্যানেলে কমেন্টস বক্সে কমেন্ট করতে পারো।